ও ভাই, DS man very fine, Bangladesh made in. উচ্চতা হার 3.5 হাত, অতি ফ্যান মেশিন রে ভাই। উচ্চতা হার 3.5 হাত, অতি ফ্যান মেশিন। ও গাড়ির দুইধার চাকা রে, দুইধার চাকা মধ্যে ফাঁকা, দেখতে উঠতে মন বলে। আইকে তোরা চড়বি লতন সাইকলে ভাই রে, আইকে তোরা চড়বি লতন সাইকলে। ওই সাইকলে চড়তে গেলে উঠতে হবে ঠ্যাং তুলে। ওই সাইকেলে চড়তে গেলে উঠতে হবে ঠ্যাং তুলে। আইকে তোরা চড়বি লতন সাইকলে ভাই রে, আইকে তোরা চড়বি লতন সাইকলে।